Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সেই অভিশপ্ত দিনটা। গত বছর এই দিনটাতেই আমার মা হঠাৎ করে, একদম হঠাৎ করে, কি বলবো, মানে কর্পূরের মতো উবে গেল। এই আছে এই নেই। অনেকে বলে অনেক ভাগ্যবতী, অনেক পুণ্য করেছিলেন, অনেক ওনার কর্ম ভালো ছিল সেই জন্য, কিন্তু আমাদের মন মানে না। প্রত্যেকটা দিন মানে প্রত্যেকটা দিন কিভাবে কিভাবে একটা বছর কেটে গেল, প্রত্যেকটা দিন মনে করতে করতে মনে করতে করতে মানে এক বছর কেটে গেল। সবাই বলছে যে, যদিও সবাই বলে যে মা বাবা কারোর চিরকাল থাকে না, কিন্তু মন থেকে মেনে নিতে পারছি না এখনও। একটা বছর হয়ে গেল, তাও মন থেকে মানা যাচ্ছে না। তো যাই হোক, আজকে মায়ের আগের একটা দুটো ভিডিও তৈরি করা ছিল আমার কাছে, তো খুব মনে হচ্ছে খুব মনে হচ্ছে যে সেগুলোই তোমাদের কাছে শেয়ার করি আজকে। আজকে আর অন্য কিচ্ছু না, আজকে শুধু মায়ের হাতের একটা রেসিপি। আর মায়ের এই ডিসেম্বরে চলে গেলেন তো, মে জুন মাসে একটা প্রোগ্রাম হয়েছিল ওই রবীন্দ্র নজরুল রবীন্দ্র নজরুল সুকান্ত, হ্যাঁ সুকান্ত, তো ওখানে মার একটা কবিতা ছিল, সেটার একটা রেকর্ডিং আমাকে কেউ পাঠিয়েছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর মায়ের হাতের একটা রেসিপি, যেটা আমার খুব প্রিয় প্রিয় ছিল আর কি। এখন আমি কোনো দিন বানাতে পারবো কি না বা আমার হাতে ওরকম হবে কি না আমি জানি না, কিন্তু মায়ের হাতের ওইটা ছিল অমৃত, যারা যারা খেয়েছে আজ পর্যন্ত, তো সেটাই শেয়ার করব আজকে।
নমস্কার, আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ। ভিক্ষা করে ফিরতেছিলে গ্রামের পথে পথে, তখন তুমি চলেছিলে তোমার স্বর্ণ রথে। কি অপূর্ব স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলাম তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। ক্ষণকালে তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি একই কথা রাজা ধীরাজ, আমায় কিছু দাও গো শুনে ক্ষণকালে তরে রইন মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? ও কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা। যবে।
দেখলে এত বড় একটা কবিতা। পাশে যে ভদ্রমহিলা বসেছিলেন উনি কিন্তু পেপার নিয়ে বসেছিলেন যে যদি মাসিমা কোথাও আটকে যান তাহলে বলে দেবো। উনি তো আমাকে স্পেশালি আমাকে পরে বলেছিলেন যে আমি ভাবতেই পারিনি যে মাসিমা পুরো কবিতাটা এত সুন্দর করে পুরোটা মানে মনে রেখে পুরো কবিতাটা উনি বলতে পারবেন। আমরা তো পেপার নিয়ে রেডি ছিলাম যে যদি মাসিমা কোথাও আটকে যান তাহলে আমরা বলে দেবো ওখানটা, কিন্তু পুরো কবিতাটা কোথাও আটকাননি, একদম অনর্গল নিজে মুখস্থ করে বলে গেছেন। অনেকেই আজকাল দেখি বই দেখে পেপার দেখে আবৃত্তি করেন, কিন্তু এই বয়সেও মানে এইট্টি ফাইভ এইট্টি সিক্স বয়সেও সে কিন্তু পুরো কবিতাটা মুখস্থ করে উনি বলেছেন। যাই হোক, কিছু করার নেই। যাই হোক, তো আজকে আমি আমার মায়ের হাতের একটা বলছিলাম না যে একটা আমার খুব প্রিয় একটা ডিশ, আমার আমাদের আমার না শুধু আমাদের সবার খুব প্রিয় একটা ডিশ, সেটা আমার কাছে রেকর্ডিং করা ছিল, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা তো সবাই জানো মা আমার কাছে যতদিন ছিলেন, যখনই থাকতেন আমার সবজি সমস্ত কিছু কেটে মাই দিতেন। আমি আমাকে কোনোদিনও কাটতে দেননি, সব কিছু কেটে কুটে গুছিয়ে আমাকে দিতেন। তো সেদিন মেথি শাক এনেছিলাম, মাই বলেছিলেন যে মেথি শাক আনিস, একটা জিনিস বানিয়ে দেবো।
তো আমি মেথি শাক এনেছিলাম, নিজেই বেছে বুছে রেডি করেছে। তারপরে আজকে বলছে মেথি শাকের পাতুরি, অনেক দিন ধরেই বলছিলাম আমি। তো তার ওটার মধ্যে নারকেল কোড়া লাগে, কিন্তু কাঁচা নারকেল ছিল না, শুকনো নারকেল ছিল। তো সেই শুকনো নারকেলটাই এখানে আমি ঘষে দিচ্ছি, আর বাকি সব মাই করবেন আজকে। তো মায়ের হাতের রান্না তোমাদের দেখাবো যে কি অপূর্ব স্বাদের একটা রান্না। যদি তোমরা কখনো চেষ্টা করো তাহলে নিশ্চয়ই করো।
ওরা কতদিন ধরে বলছে মেথি শাকের পাতুরি খাবে, আমি মেথি শাকের পাতুরি খাবে, তাই আজকে মেথি শাকের পাতুরি বানাচ্ছি।
হ্যাঁ, মেথি শাক আজকে তোমাকে দিয়ে কাটিয়েও নিয়েছি, বেছে বেছেও কাটে কাটিয়েও নিয়েছি।
হ্যাঁ, এখন মেথি শাক পাতুরি, মেথি শাকটা ধুয়ে নিয়েছি।
হ্যাঁ,
এখন তার মধ্যে কি কি লাগবে?
কি কি দিচ্ছ?
হলুদ,
হুম, হলুদ তো বেশি না, হলুদ বেশি না।
হ্যাঁ না হলুদ, ই সর্ষে, নারিকেল, সর্ষে নারিকেল দিয়ে হবে।
হুম, সর্ষে বেটে এই যে সর্ষে করে রেখেছি, আর এই যে নারকেল কোড়া দিয়েছি।
হ্যাঁ,
হুম, হলুদ আর সর্ষের মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা আছে।
নুন দিয়ে নি,
হুম, নুন স্বাদ মতন, যে যেরকম খায়।
নুন দিলাম। এখন সর্ষে বাটাটা দেবো।
হুম, সবটা দেবে?
হ্যাঁ, নাহলে হবে না, এতগুলো পাতা তো।
হয়ে যাবে না? কম তো হবে না?
হ্যাঁ, হয়ে যায়।
আমি একটু বেশিই করেছি।
না না, মাখলে তো ই হয়ে যায়,
আচ্ছা
মাখলে কম হয়ে যায়। এই সর্ষে বাটা,
আচ্ছা, হুম,
সর্ষে বাটা দিলাম, তারপরে নারকেল দিলাম, নারকেলটা কুড়িয়ে দিয়েছি।
নারকেলটা কুড়িয়ে দিয়েছি। হুম,
তারপরে একটু কাঁচা তেল দেব, সর্ষের তেল অবশ্যই, সর্ষে, হ্যাঁ।
সর্ষের তেল অবশ্যই। হুম, কারণ সর্ষের জিনিসে সর্ষের তেলই ভালো লাগে।
আর পাতুরি করতে গেলে, পাতুরি করতে গেলে সর্ষের তেল ছাড়া হয় না।
হাত পাতো নাহলে বুঝতে পারবে না কতটা পড়ছে। হুম,
আমি ওই কড়াইতেই করি,
কড়াইতেই করবো আজকে, একদিন কলা পাতায়ও করে দেখবো। আর দেবো তেল?
দিয়ে একটু লাগবে, মাখাতেই একটু তেল লাগে।
আচ্ছা, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, তেল দেবো।
হ্যাঁ, তেল দিয়ে দে।
কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তারপর একটু কালো জিরে দিতে হবে। ওখানটা মানে আওয়াজটা ক্লিয়ার ছিল না বলে আমি এখানে পিছনে বলে দিলাম। এই যে কালো জিরে দিয়ে দিয়েছি। আর একটু,
হ্যাঁ, পাঁচ দিয়ে খুন্তি দিয়ে নেড়ে শাকটা দিয়ে দেব।
হুম,
শাকটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব।
আচ্ছা, কালো জিরে হয়ে গেছে,
হ্যাঁ, সব
হলো।
এই ঢাকনা খুললাম, ঢাকনা খুলে এখন একটু চিনি দেব।
হুম, হয়ে এসছে না এখন?
হ্যাঁ, এখন একটু,
মিষ্টি অল্প না?
হ্যাঁ, একটু মিষ্টি দিলাম।
হ্যাঁ, অল্পই তো।
হ্যাঁ,
হুম
পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খায় সেই বুঝে।
হুম হুম হুম। না, কিন্তু এটার মধ্যে আবার বেশি মিষ্টিও ভালো লাগবে না, ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ।
হুম, আর একটু হবে কি না এরকম হয়ে গেছে?
না না, হয়নি।
আর একটু হবে।
এইটা পাতুরি হবে, একবারে কালো কালো ওটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ব্রাউন ব্রাউন হয়ে যাবে একদম।
এখন তো হ্যাঁ, এখন এই শাকটা সেদ্ধ হয়ে গেছে, মিষ্টিটা তখন দেইনি, এখন দিলাম।
আচ্ছা, তাই জন্য মিষ্টিটা দেওয়া হলো। ওকে। হুম হুম,
এখন হবে ওই পাতুরি টাইপের হবে, আর আর একটু শুকাবে, তারপরে পাতুরি টাইপের করতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা, এখন আবার ঢাকা দেবে?
না, আর ঢাকা দিতে হবে না, এখন খোলাই হবে, কারণ শাকটা মজে গেছে, এখন আর ঢাকতে হবে না।
এখন খোলাই হবে। হুম হুম হুম, এক পিঠ হলে আবার আরেক পিঠ উল্টে দেবে।
হ্যাঁ, আরেক পিঠ হবে।
আচ্ছা।
এখন এমনি করে রাখবো, তারপরে এক পিঠ হলে আরেক পিঠ আবার করব।
হুম,
উল্টিয়ে উল্টিয়ে দিতে হবে।
আচ্ছা।
এখন না উল্টে উল্টে দিতে হবে দুই তিনবার।
হুম হুম হুম, বাহ, এই তো ব্রাউন কালার এসে গেছে, ব্রাউন কালার এসে গেছে।
এটা না যেমন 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 পাতুরি করে কালো কালো ছিট ছিট দাগ, ওরকম ছিট ছিট।
হুম হুম, না ব্রাউন কালার এসেই তো গেছে,
হ্যাঁ, এসে গেছে, আরেকটুও হবে।
আর একটু হবে ব্রাউন।
হ্যাঁ, তাহলে ছিট ছিট হয়ে যায়।
ঠিক আছে, ওই পাটটা হোক।
এই দেখো, কালো ছিট ছিট দাগ হয়ে গেছে, হয়ে
এবার হয়ে গেছে ব্রাউন, হুম, এই যে ব্রাউন হয়ে গেছে, তার মানে হয়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাতুরি।
হুম, চলো। হুম, এটা হলো মেথি পাতুরি, তো রেডি টু সার্ভ। হুম, চলো এখন খাওয়া যেতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো,
এই মেথি পাতুরি তোমরাও সবাই করে দেখো, ভালো লাগে খেতে, খুব টেস্টি।
খুব টেস্টি। আচ্ছা।